আসসালামু আলাইকুম, Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, আজকে ফ্রাইডে, ওয়াশিং মেশিনে সকালবেলা সকালবেলা কাপড় চোপড়গুলো দিয়ে দিছি। যদিও আমি খুব সকালবেলা ঘুম থেকে উঠি নাই, সাড়ে নয়টায় উঠছি। আমার চোখ টোক একদম ঘুমে ফুলে গেছে। তো যাই হোক, সাড়ে নয়টা বাজে, বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ। নাস্তাও মোটামুটি জাস্ট রুটিগুলো রেডি করে ফেলছি, ডিম ভাজি করব। আর রাতে ডাল ভর্তাটা করে রাখছিলাম, কারণ গতকাল খালা ভাজি করে যায় নাই, এটা আমার খেয়াল ছিল না। মানে আমি নিজেরই খেয়াল নাই যে খালা ভাজি করে গেল না, তাহলে রুটিটার কি অবস্থা হবে। পরে এটা ভেবে রাতে আবার আমি জাস্ট ডাল ভর্তাটা করে রাখছিলাম। একটু রোদ আসুক, বিছানায় একটু রোদ লাগুক। আমার বাসায় না ছেলেরা সাহেবরা কেউ জানালা খুলতে চায় না। তো এখন পর্যন্ত ঘর বাড়ি কোনো কিছুই গোছানো হয় নাই, সবই এলোমেলোই, কারণ যার যার মতো ভীষণ উঠে খেলতে চলে গেছে। মাহিন উঠে পড়তে বসছে, ওর বাবা মনে হয় কিছুক্ষণ আগে উঠছে। আগে নাস্তা শেষ করে তারপরে ঘর বাড়ি গোছানোর দিকে সবসময় আসি। তো যাই হোক, আজকে যেহেতু ফ্রাইডে, তারপরে আবার সকালবেলা উঠে একদম ঝলমলে রোদ, ভালো লাগতেছে। মানে বৃষ্টি ভালো লাগে, রহমতের বৃষ্টি, কিন্তু বৃষ্টির চেয়ে আমার কাছে রোদটা কেন যেন একটু বেশি ভালো লাগে। রোদ না উঠলে না কেমন যেন মন খারাপ খারাপ লাগে, মানে মনে হয় যে মনেরও মন খারাপ, এই অবস্থা হয়ে যায়। তো সকালবেলা খালি পেটের ওষুধটা খেয়ে নিলাম এইমাত্র। এখন জাস্ট নাস্তা করব। আর দুদিন হলো মিশনের একটু ঠান্ডা লাগলে কেমন যেন খিচুড়ি পছন্দ করে। মানে ছেলেটা দুই দিনই বলতেছে আম্মু খিচুড়ি রান্না করবা না, আম্মু খিচুড়ি রান্না করবা না। তো ভাবছে যে ও যেহেতু বলতেছে তাহলে আজকে যেহেতু শুক্রবারও, কিন্তু আবার রোদ উঠে গেল, এটাও একটা কথা। তো যাই হোক, ভাবছি খিচুড়ি আর গরুর গোশটা রান্না করব দুপুরের জন্য। তো দেখা যাক, আপাতত এই প্ল্যানে আছে। নাস্তা মোটামুটি রেডি হয়ে গেছে, আছে রুটি, আজকে একটু ডাল ভর্তা করছি শুকনা করে, আর সাথে ডিম ভাজি আর কলা। একটু সময় রান্না করলে ভালো হতো, কিন্তু দেরি হয়ে গেছে। এখন আর সেই রান্না করতে করতে খাবার টাইমটা চলে যাবে, এই জন্য আর করতেছি না। প্রতিদিন ভাজি খেতে খেতে ভালো লাগে না, তারপরে কালকে মনেও ছিল না যদিও, এর জন্য আর ভাজিটা করা হয়নি। যাই হোক, যদি শুধু ডিম ভাজিটা নিয়ে আসলে হয়ে যাবে। এখন এখনো খেলে বাসায় আসে নাই। সকালবেলার ব্রেকফাস্ট শুরু করে দিছি। মিশন আছে খেলার মাঠে, মাহিন আমাদেরকে রেখে খেয়ে নিছে। তো যাই হোক, আমাদের সকালের নাস্তায় কি কি আছে অলরেডি দেখায় ফেলছি। তারপরেও ডাল ভর্তা, ডিম ভাজি, রুটি আর কলা, এই হলো আমাদের সকালবেলার নাস্তা। তো যাই হোক, সবাইকে শুভ সকাল।
শুভ সকাল।
ঘরের কাজ মোটামুটি শেষ করে আসলাম একটু খিচুড়ি উঠায় দিতে। বললাম না যে বড় ছেলেটা কয়েকদিন হলো বেশ খিচুড়ি খিচুড়ি করতেছে, তো ভাবলাম যে আর খালা পেঁয়াজটা দাও তো মনা।
আমার খালার পেঁয়াজ কাটার ভয়ে আমি এতক্ষণ ঘরে ঢুকি নাই, কারণ পেঁয়াজ কাটতে নিলেই চোখ দিয়ে পানি বের হয়, ভাল লাগে না, বের হতেই থাকে হতেই থাকে। খালা একটু রসুন কুচি লাগবে মনা, একটুখানি রসুন কুচি, যাই হলুদ দিয়ে দিই। যদিও আজকে গরম, খিচুড়ি রান্না করা একদমই ঠিক হচ্ছে না, তাও আবার ভাবলাম যে ছেলে যখন বলছে তাহলে না হয় রান্নাটা করেই ফেলি। আর যেন কি দিব, ও এই যে সাদা এলাচ দারচিনিগুলো একদম ভেঙে রাখছিলাম এটা। আর দিব হলো তেল, ঘি দিব হলো একটু মাঝামাঝি সময়। যাই হোক, কুচিটা দিয়ে দিলাম। এভাবে নতুন প্রেশার কুকারে সব একসাথে দিয়ে লবণটা একটু দেখতে হবে, না হয়েছে, লাগলে আবার পরে দিব। ঘিটা কি, এই যে ঘিটা দিয়ে দিলাম, না না ঘিটা দিয়ে দিলাম। এখন একদম লাগাই দিব। পানি দিছি জাস্ট দেড় কর, আগে পানি দিতাম এক কর, এখন একটু নরম খিচুড়ি আমার কাছে ভালো লাগে, এর জন্য জাস্ট এক কর পানি দিয়ে খিচুড়িটা উঠাই দিলাম। আমি কিন্তু প্রেশার কুকারে জাস্ট এভাবেই খিচুড়ি রান্না করি, অত ভাজা ভাজি হ্যান ত্যান তার চেয়ে কিন্তু কোনো অংশে যে খারাপ হওয়া সেটা হয় না। অনেকে আছে যে বেশি একদম ভাজতেই থাকে ভাজতেই থাকে, আমি আবার সেটা করি না। তো যাই হোক, নতুন প্রেশার কুকারের উদ্বোধন হলো, তাই না খালা? পরে দিলাম গরুর গোশ। আজকে হলো আরকু মশলাটা দিয়ে রান্না করব। দেখি প্রতিদিন এক মশলা ভাল লাগে না, দেখি আরকুটা কেমন। আমার যে দোকানদার নজরুল ভাই বললো যে ভাবি রাঁধুনিটা রেখে আজকে একটু আরকুটা দিয়ে রান্না করে দেখেন। আর আমার এই প্রেশার কুকারটা সবচেয়ে অসভ্য, মানে এত লম্বা ক্যামেরায় আসেই না। একটু পানি দিতে হবে, তেল দিলে বেশি হয়ে যাবে। সব মশলা দিয়ে দিলাম, সাদা এলাচ, দারচিনি, তারপরে তেজপাতা। এখন জাস্ট গোশটা দিয়ে দেবো। আর এই পাশের খিচুড়িটা এখনো শীষ দেয় নাই, দিলেই নামায় ফেলবো ইনশাল্লাহ। আর এই যে গোশটা মিশন খেলতে গেছিল, খেলতে যায় নিয়ে আসছে। ওর কাছে গোশ ভালোই দেয়, সবচেয়ে গোশ ভালো দেয় ওর কাছে, কারণ ওকে তো সবাই আদর করে। ও জানে যে যেগুলা খায় না সেগুলো গোশ ও দেয় না সাধারণত, রিয়াদের মধ্যে গতি ভালো থাকলে। মাঝে মধ্যে জন্ম কেউ থাকলে তখন এলোমেলো করে ফেলে। বৃষ্টি আসবে মনে হয়, মেঘলা মেঘলা আকাশ হয়ে যাচ্ছে। বাইরে বেশ খানিকটা কাপড় চোপড় দিছি, এখন সেগুলোর আবার কি হয় আল্লাহ জানে। তো যাই হোক, এই প্রেশার কুকারটা তো মানে ইয়া ঠিক মতো দেয় না, তারপরে যেহেতু ওটাতে খিচুড়ি দিলাম এর জন্য এটাতে গোশ দিয়ে দিলাম। দেখি কেমন হয় আজকের মশলাটা দিয়ে। সব মশলা ট্রাই করতে হয়। আমি সারা জীবন একটা যেটা ভাল লাগে না খালা, সেইটাই সারা জীবন মানে ব্যবহার করতে থাকি, অন্যটা তার যেতেই চাই না। কালকে নজরুল ভাই বললো যে ভাবি এখন একটু এটা ব্যবহার করেন, খেয়ে দেখেন কেমন লাগে।
হ্যাঁ হয়েছে হয়েছে, বেশি হয়ে গেছে খালা, গোসের আলু আর একটু কম হলেও অসুবিধা হতো না। ঢাকা দেই, দেখা যাক। আর এখানে প্রেশার কুকারে শীষ উঠবে এখন খালা।
না ওগুলোকে যেমন তাও গান তোমার ওখানে ডাক করে দিছি, পারলে একটা দিছি।
হুম, আমি শিরিন খালার সাথে গল্প করতেছি। এই যে আমার শিরিন খালা এসছে সুন্দরী, আমি বিপদে পড়লে খোঁজ নেয় না মরা শিরিন খালা, মাথা বোঝাই চুল।
হুম
দেখাও খালা, আমার খালা চ্যাংড়া থাকতে যে কত সুন্দর দেখা গেছে নায়িকা করে মতো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই শিরিন খালা এসে আমার খোঁজ নেওয়ার জন্য। ঈদের মধ্যে আমরা কি বিপদে পড়ছিলাম আমি আর আম্মা, শিরিন খালা তখন নাই। খুঁজে অনেক ফোন দিছি খালা, ফোন বাজতেই থাকছে বাজতেই থাকছে। আমি কইছি তোমার ছেলের কাছে মনে হয়, বুঝছো খালা?
আমার বেশিরভাগ আমার ছেলের কাছে।
এই তো পরে আর কি,
ওই ঈদের পরে কয়দিন গাড়ি পাঁচ ছয় দিন একদিনে গাড়ি চালাইছে, এই মালিক এখানে কত মোবাইল রাখছিল।
তাও আম্মা সুস্থ ছিল দেখে। ও তো বেগুন চাক ভাজি করে নিচ্ছি। বেগুনগুলো এত ভালো, মানে করার আগেই নরম হয়ে যাচ্ছে। তোমার ছেলে এখন কাজ করে মোটামুটি?
না খালা, গাড়ি কালকে ঠিক করছি, সাত হাজার টাকা গেছে গাড়ি ঠিক করতে।
ও
আল্লাহ বাঁচালে কাল সকাল বাইরে।
গাড়ি তো তাই খালা, গাড়ি নষ্ট হলেই খালি টাকা। এখানে গরুর গোশ এখনো হয় নাই। ছোট মানুষ দেখো খালা, অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট যেন না করে, সাবধান।
সাবধান তো কইয়া দেয়, বাকিটা হলো মালিক ভরসা, আল্লাহ যা করে।
আল্লাহর নাম নিয়ে ইয়া করতে বলো। বোঝাচ্ছে মসজিদে। কোনটাতে যাবা? ও লিফট ধরো, লিফট ধরো।
না গেলে তুমি তোমার বেটা মন খারাপ করবা।
হ্যাঁ আমার ছেলেরা আমরা সবাই মসজিদে ভালোবাসি অনেক, আমাদের এরিয়ার মসজিদ। তুমি খালি একটু কম পছন্দ করো তাই। তুমি সুন্দর করে রাখছো জুতো মোছা ন্যাকড়াটা, আমার মতো করে রাখো নাই।
হুম।
ওইটা আমাকে আটতলা চলে গেল, আমি সেটা সিঁড়ি দিয়ে যাও, অনেক দেরি হবে।
না।
ফিয়ামানিল্লাহ, মাহিনকে নিয়ে আসো। ফিয়ামানিল্লাহ। সবাই নামাজ পড়তে চলে গেছে, তো আমি ভাবলাম যে গরুর গোশটা বাগার দিয়ে নেই। তবে আমার কাছে রাঁধুনির মশলাটাই মনে হয় ভালো, আর ফুল মশলাটা আমার কাছে খুব একটা ভালো লাগলো না, যদিও খাই নাই, কিন্তু নাকের ফ্লেভারে যেটা মনে হচ্ছে। আর নতুন খালা পুরাতন খালা মিলে বেশ গল্প হলো, সবাই সংসারের খবর মানে খোঁজ খবর। মাই গড, এক হাত দিয়ে প্রেশার কুকার ধরে আমার সাহস আসলে বেড়ে গেছে একদম যাতা। তো যাই হোক, অনেক পুরান পুরান গল্প হলো দুই খালার সাথে। দুই খালাই মাত্র চলে গেল। আমার না ওদের সাথে গল্প করতে খুব ভাল লাগে, খুব ভাল লাগে। এই বড় লোকদের সাথে গল্প করতে একরকম ভালো লাগা কাজ করে, আর ওদের সাথে গল্প করতে, এই খালাদের সাথে গল্প করতে আর একরকম মানে ভালো লাগে। এদের সাথে গল্প করলে এদের জীবনের উপলব্ধি, চাওয়া পাওয়া, মনের আবেগ, এগুলো আসলে বোঝা যায় যে কত রকমের হয়। তো যাই হোক, ভালো থাকুক সবাই। আর সেই সাথে আমার গরুর গোশটা কিন্তু অলমোস্ট ডান। এখন বাজে আড়াইটা, আমরা সবাই টেবিলে বসে গেছি। দুপুরবেলা যেহেতু জুম্মা নামাজের দিন, সবার ক্ষুধা লেগে গেছে। তো আমাদের টেবিলে আজকে আছে হলো
আজকে আছে আমাদের খিচুড়ি, সবার পছন্দের। যদিও একটু ওয়েদারটা তেমন ভালো, মানে গরম গরম লাগতেছে, ওয়েদারটা ডিমান্ড না।
ওয়েদার ডিমান্ড না আজকে খিচুড়ি,
তারপর আছে আমাদের মিশনের প্রিয় গরুর গোস, মাহিনের প্রিয় চিকেন, বেগুন চাকবাজি, সালাদ, লেবু ইত্যাদি ইত্যাদি।
চিকেন, বেগুন চাক ভাজি। তো যাই হোক, সবাইকে
সবাইকে শুভ দুপুর সাথে।
শুভ দুপুর।
এই যে খাবার দাবার চলতেছে, আমি খাবো একটু ভাত, ভাত রান্না করছি। আমার খিচুড়ি কেমন যেন মানে ভয় লাগতেছে আজকে খেতে, প্রচন্ড গরম লাগতেছে, যেহেতু মিশনকে উদ্দেশ্য করে রান্না করা হয়েছে।
ও
মাহিন কেমন হয়েছে বাপি?
খুব ভালো, কোনো কথাই হবে না।
কোনো কথাই হবে না। ওরে বাপরে বাবা, আমার বেবি। মিশর আব্বু তো মুখেই দেয় না, আনলে খাও।
আসসালামু আলাইকুম ভাই।
আর এখানে আছে মিশন, কেমন আছে আব্বু?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, আমরা লাঞ্চটা না হয় করে নেই। ওহো, আমার ভাতটা নিয়ে আসি, আমি একটু ভাত খেতে চাইছি, এখন আবার খিচুড়িও খেতে ইচ্ছা করতেছে, কি যে যন্ত্রণায় পড়ছে আমি।
আচ্ছা আচ্ছা,
খাও, তুই খাও।
এ যাবৎকালের সবচেয়ে ইন্ট্রোডিউসিং আমার ভালো লাগছে।
সবাই খাচ্ছে খিচুড়ি,
কি?
আচ্ছা
সব সবাই খাচ্ছে খিচুড়ি, আর আমি খাচ্ছি হলো ভাত। আমি সেটা গোস নিচ্ছ না কেন?
নেব,
আমি ভাবছি তুমি মনে হয় গরু গোস খাওয়া বাদ দিয়ে দিলে
চেষ্টা করতেছি কিন্তু পারি না।
আমার অত্যাচারে। তো যাই হোক, আমাদের লাঞ্চের টেবিলে এভাবে গল্প করতে করতে খাবার দাবার চলে। শুধু মিশু কোনো কথা বলে না, মিশু শুধু খাওয়া আনলে শেষ হয়ে যায়। আব্বু নাও, এত কম খাওয়া যাবে না, আর একটু নাও। এখন বাজে সাড়ে পাঁচটার মতো। অ্যাজ ইউজুয়াল চা বানাতে আসছি। এত ঘুম চাপ ছিল তা বলার মতো না, মনে হয় যে ঘুমে একদম বিভোর হয়ে গেছিলাম। তারপর বড় ছেলে বলতেছে, আম্মু নামাজের সময় চলে যাচ্ছে, ওঠো। এর জন্য তড়িঘড়ি করে উঠে পড়ছি। আর মাহিন তো আজকে শুক্রবার, সে তো আজকে মানে আসর থেকে মাগরিব পর্যন্ত মসজিদেই থাকবে, একবারে মাগরিবের নামাজ পড়ে তারপরে বাসায় আসবে। এই হলো আমাদের সমাচার। আর দুপুরবেলা আমি রান্না করছি খিচুড়ি ভাত দুইটাই এমন বেঁচে গেছে যে রাতে হয়ে যাবে, রাতে আর রান্নার ঝামেলাটা নাই।
রান্নার ঝামেলা না থাকলে না একদম মনে হয় কি মাথাটা একদম ফ্রি থাকে, মনে হয় যে কোনো ঝামেলাই নাই, কোনো ঝামেলাই নাই, এরকম লাগে। তো ভাবলাম যে আগে চাটা বানায় সাহেবকে দেই, ছেলেকে দেই, তারপর না হয় নামাজে বসি। দুই তিন। বিকালবেলা আবার মানে দুপুরের পরে মনে হলো মুষলধারে মনে হয় বৃষ্টি আসবে, তা দেখি যে না বৃষ্টি আর আসে না। আমার আবার একটানা বৃষ্টি ভাল লাগে না, একটু একটু করে আসবে চলে যাবে, ওটাই ভালো। মানে বা প্রতিদিন বৃষ্টি ভাল লাগে না, কেমন যেন লাগে, মনে হচ্ছে কেমন শীতের দিন শীতের দিন। আমি যে মানে দুপুরে ঘুমাইছিলাম, ফ্যানটা বন্ধ করে ঘুমাইছি, যে কেমন যেন শীত শীত লাগতেছিল। তো যাই হোক চাটা সেকে নেই। I mission আসো, পানি খেয়ে নাও, চা রেডি হয়ে যাচ্ছে। হ্যাঁ রেডি হয়ে গেছে প্রায়। চাটা আমার সাহেবকে দিয়ে আসি, সে দেখে খুব খুশি হয়ে যাবে, কারণ তার তো চার জন্য মনে হয় ভাল লাগতেছে না। এই যে তোমার চা,
Thank you.
welcome. প্রায় সন্ধ্যা হয়ে গেছে, সোয়া ছয়টার মতো বাজে, আর বেশিক্ষণ নাই আজান দিতে। মনে হয় আজানের পরে বৃষ্টি আসবে বৃষ্টি আসবে এরকম একটা ভাব। মেঘলা আকাশ, মনে হয় আকাশে মেঘ ধরে আছে। যাই হোক, এরকম হলে মনে হয় আকাশের মন খারাপ। আর আমি এখন ভিডিওটা শেষ করতে হবে, আর বারান্দাগুলো চেক করতে হবে কোনো কাপড় চোপড় আছে কিনা। নাই সম্ভব হতো, ভীষণ বাহিনী হয়তো উঠায় ফেলছে। আর এই যে ডাইনিং এ লাইট বন্ধ করে রাখছি সব, এত লাইট ভাল লাগে না। হ্যাঁ বলো।
Hi.
সে বসে আছে অফ ডে তার আজকে। মিশুর আব্বু বৃষ্টি মনে হয় ভাঙচুর করে আসবে বুঝছো, ভাবচক্কর ভালো দেখতেছি না। আর এই যে গাছগুলো আর পানি দিতে হবে না, গতকালের বৃষ্টিতে ভিজে একদম একাকার হয়ে গেছে। এই তো আজান দিচ্ছে। তো যাই হোক, ভিডিওটা না হয় আজকে এই পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।